বন্ধুরা বাগানে চলে আসছি, এসে দেখি কি এত বড় বড় স্কোয়াশ হয়েছে। এই দেখো এতগুলো স্কোয়াশ পেয়েছি। এবার চলো তো আর একটা নিয়ে নিই। তোমাদের এতক্ষণ দেখাতে পারিনি, এগুলো তুলতে তুলতে দেখানো হয়নি। এটার দিকে দেখাও, বন্ধুদের কাছ থেকে দেখাও তো, আরো নিচে চলে যাও। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এ আবার বাঁধ ভেঙে বাইরে চলে আসছে। দেখাও তো, বাইরে দেখাও তো, বেড়া ভেদ করে বাইরে চলে আসছে।
বেড়া ভেদ করে চলে গেছে।
তো আমি এখন নিয়ে নিব। বাপরে বাপরে, তো শক্ত হয়ে গেছে, কেট কাটতে হবে। তো এই যে চলে আসলাম বন্ধুরা কাউচি নিয়ে, উঁচু করবো, দেখা যাক বন্ধুদের ভালো করে দেখাই। এই দেখো টান, বাপরে বাপ, দেখো কি সাইজ দেখো। এই দেখো আমার হাত ভরে গেছে। কয়টা স্কোয়াশ হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা, সাতটা স্কোয়াশ হয়ে গেল। দেখতে পারলে বন্ধুরা? আজকে কিন্তু প্রচুর জিনিসপত্র নিলাম। আমি ছুরিটা রেখে আসি, আরো দেখাচ্ছি বন্ধুদের। এই দেখতে পারলে বন্ধুরা, এই যে আজকের আমার স্কোয়াশের কালেকশন, কি সুন্দর, এক একটা আবার এক এক রকম, এক একটা এক এক জাতের। তো এতগুলো স্কোয়াশ নিলাম, এই যে দিচ্ছি।
I put it there.
এখানে দেখো, এই দেখো এতগুলো squash, বাহ দারুণ দারুণ।
It's right here.
আরো তো স্কোয়াশ হচ্ছে, আমরা কিন্তু প্রায় গাছ উঠিয়ে ফেলে দিয়েছি। কিন্তু তোমাদের একটা মজার জিনিস দেখাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার বেগুন। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমার বেগুন গাছের জন্য বেগুন গাছ ঝুলে গেছে। ওই দেখো একটা বেগুনের জন্য বেগুন গাছ ঝুলে গেছে। আর গাছের কোনো মানে সার টার নাই তেমন একটা, কিন্তু বেগুন আমাকে দিচ্ছে ভালোই।
এইটা হয়েছে,
এই দেখো আরেকটা, এইখানে আরেকটা হয়েছে, ওই যে আর ওটা আসতেছে।
আর একটা আসতেছে।
তো বেগুন এবার আমি এবার আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, প্রচুর বেগুন গাছ লাগিয়েছি বন্ধুরা, যে বেগুন খাওয়ার জন্য। এখানে বেগুনের প্রচুর দাম, আমেরিকাতে কিন্তু বেগুনের প্রচুর দাম। তো সেইখান থেকে বেগুন গাছ খাবো, বেগুন গাছে খাব মানে বেগুন গাছের যে ফলটা বেগুন খাবো আর কি। আর এইখানে দেখো কি যে বিনা লাগানোতেই হয়েছে ডাঁটা শাক, ওই পিছনে প্রচুর ডাঁটা শাক রয়েছে। আর পুঁই শাক কিন্তু আমার হয়েছে, এই দেখো পুঁই শাকের গাছ দেখো কি পরিমাণ মানে ছড়িয়ে ছড়িয়ে গেছে। আমার পুঁই শাক নিতে হবে। আর এইটা হচ্ছে আমার গাছের সব থেকে বড় জিনিস, আমার বাগানের সব থেকে বড় জিনিস।
এই স্কোয়াশটা আমি পুরো গাছটাকে পাতা কেটে দিয়েছি, প্রচুর এফিড লেগেছিল, কিন্তু সেখানে কেটে দেওয়ার ফলে ওইটা রয়েছে। আর এই যে এইটা রয়েছে হচ্ছে আমার এইখানে উস্তে গাছ, এই যে দেখো উস্তে ঝুলতেছে, তোমাদের মাঝে মাঝে দেখায়। আগের দিন কিন্তু আমি উস্তে নিয়ে এসেছি, সেই ভিডিওটা করেছি, আমি হয়তো তোমাদের একদিনের ভিতর দুই দিনের ভিতর পোস্ট করে দিব। এই দেখো উস্তে ঝুলতেছে, দেখতে পারতেছো বন্ধুরা? উস্তে কিন্তু এই যে তিনটা চারটে করে ঝুলতেছে। আর এই যে আমার টমেটো, টমেটো গাছটা দেখতে পারতেছো বন্ধুরা, এই হলো অবস্থা। টমেটো উস্তে প্রচুর মানে হচ্ছে, কিন্তু এই সাইডের টমেটো গাছগুলো মরে গেল কেন জানি না। এই যে দেখো অলরেডি অলরেডি অবস্থা দেখো, বেশি আর টমেটো দেয়নি, জানি না কেন। এবার এই এই গাছটার নিচে, এই যে সূর্যমুখী গাছটার নিচে হয়তো বা বলে এটা আমাকে তেমন একটা টমেটো দেয়নি, গাছটাও একদম মানে মরাঞ্চে হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর কিন্তু টমেটো যেগুলো এই সাইডে যেগুলো রোদ্দুর পেয়েছে সেগুলো আমাকে টমেটো দিচ্ছে। তো টমেটো তো এই কাহিনী। আর উস্তে গাছে উস্তে ধরেছে, মরিচ গাছগুলো প্রচুর পরিমাণে মরিচ ধরেছিল, কিন্তু হয়েছে কি প্রচুর এফিড লেগেছিল, তোমাদের তো দেখিয়েছি। তো এফিডের জন্য গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আপা আবারও হবে, আবারও ফিরে আসবে গাছটা, মানে গাছটা জোর চলে আসবে। দেখা যাচ্ছে এফিডের জন্য অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, বাট আস্তে আস্তে আবারও ঠিক হবে। এখানে টমেটো গাছগুলো দেখো এই যে। আর এখন বাগানের সিচুয়েশন হচ্ছে মেইনলি আমি ফোকাসে রয়েছি হচ্ছে বেগুন গাছগুলায়। বেগুন গাছটা হচ্ছে মেইন ফোকাসে রয়েছে, যে বেগুনটা কেমন কি দিবে সেইটা। আর এইখানে দেখো এই যে কি সুন্দর, এটা হচ্ছে গোমরি গাছ রয়েছে বন্ধুরা। আরও কিন্তু এই যে আমি মরিচ গাছ এখানে বিভিন্ন ধরনের জায়গায় মরিচ গাছ লাগিয়েছি, এখানে লাগিয়েছি, এখানে লাগিয়েছি, এখানে এই দুইটা হচ্ছে এক টাকা, এক টাকা মানে ওয়ান ডলার দিয়ে কিনছিলাম, সেই মরিচ গাছগুলো এখানে রয়েছে। তো বিভিন্ন জায়গায় মরিচ গাছ রয়েছে, ডাঁটা শাক গাছ রয়েছে এখানে, আবার লাউ রয়েছে পিছনে, এই যে দেখতে পারতেছো লাউ গাছ। তো দেখা যাক এবার কি কি হয়, কি কি দেখাতে পারি তোমাদের, নতুন নতুন কোন ফসলটা উঠাবো সেটাও দেখাবো। আর আমার দেখাতে তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। তো এই যে আমার বাগানের ফুলগুলো দেখে নাও কি সুন্দর লাগতেছে, কি সুন্দর। কচু গাছের কচু খাওয়ার সময় হয়ে গেছে, মানে কচু পাতা খাওয়ার সময় হয়ে গেছে। আর একটু জল দিতে হবে গাছটা, আমার ভুলে যায়, একদমই ভুলে যাই আমি এই জায়গায় জলটা দিতে ভুলে যাই। আর একটা হ্যাঁ এইখানে এই গাছটা আমি জল দিতে প্রায় দিনই ভুলে যাই, তো এখন একটু জল দিয়ে দিচ্ছি।
তো দেখতে পারলে বন্ধুরা, জল টল দিয়ে দিলাম, এখন বাসার দিকে রওনা যাব। কিন্তু আশা করি তোমাদের ভালো লাগলো আজকের দিনটা, মানে আজকে যে গার্ডেনিং এর যে নতুনটা দেখালাম। আর এদিকে স্ট্রবেরি, এই দেখো অবস্থা, দেখো দেখতে পারতেছো, মানে কি বলবো, আসলেই পাওয়া যায়, যখনই আসি তখনই পাই, যখনই আসি তখনই পাই। তো দেখতে পারলে আজকে বাগানে এই ছিল। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার ভিডিওর সঙ্গে থেকো কিন্তু বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বাই বাই, স্ট্রবেরির সাথে।